ওই সালাবা যখন আল্লাহ নবীকে বলল, আল্লাহ রসুল বললেন, আমি দুনিয়াতে মানুষকে ধনী বানানোর জন্য, সম্পদশালী বানানোর জন্য দুনিয়াতে আসি নাই, আমি এসেছি বাশীরা ওয়া নাযীরা, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি নবী দুনিয়াতে আগমন করেছি। আমি রসুল আগমন করি নাই ধনী বানানোর জন্য। ওই সাহাবী তার মন থেকে বলতেছে, ওগো আল্লাহ রসুল, আমি যদি ধনী হয়ে যাইতাম, আমি যদি ধনী হইতাম, তাহলে গরিবদের অবস্থা দেখে আমার খুব বেশি কষ্ট লাগে। গরিবরা চলতে পারে না অসহায়, রোজা রাখতে পারে না, ঈদ করতে পারে না অসহায়। যদি আমি ধনী হইতাম তাহলে আমার সম্পদ দিয়ে তাদেরকে সহযোগিতা করতাম। সুবহানাল্লাহ বলেন, সহযোগিতা করতাম। আল্লাহ রসুল যখন এই কথা শুনলেন, আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করলেন। এই কথাটা সূরা তাওবার আল্লাহ তাআলা 75 নম্বর আয়াতে বলেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ, এমন কিছু লোকদের সাহাবায়ে কেরামের মধ্য থেকে এমন কিছু লোক ছিল যারা আল্লাহর সাথে ওয়াদা করেছে, আল্লাহ তুমি যদি আমার সম্পদ দেও, ওই সম্পদ আমি তোমার রাস্তায় খরচ করব, এতিমদেরকে দিব, গরিবদেরকে দিব, মিসকিনদেরকে দিব, যারা যাকাতের হকদার তাদেরকে দিব, দান খয়রাত করব, ফিতরা দিব, সব কিছু দিব। এই ওয়াদা যখন তারা করলো আল্লাহর সাথে, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি, আল্লাহ দয়া করে ওই সাহাবীকে আল্লাহর নবী যখন সালাবার জন্য দোয়া করলেন, দোয়া করার পরবর্তীতে আস্তে আস্তে আল্লাহ ওই সাহাবীকে ধনী বানায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন, আর রাসূল বলেন সুবহানাল্লাহ। ধনী হয়ে গেছে। কেমন ধনী? তার মদিনার মধ্যে কিছু উট ছিল। রাসূল তো মনে করেছেন সে দশ সম্পদশালী হলে আল্লাহর রাস্তায় দান করবে, খয়রাত করবে, আল্লাহর রাস্তায় দিবে। আল্লাহর রাসূল যখন দোয়া করলেন, কিছুদিন পরেই দেখা যায় মদিনার মধ্যে ছোট্ট একটা খামার ছিল, উটের খামার ছিল, বকরির খামার ছিল, দুম্বার খামার ছিল। এই খামার আর মদিনার শহরের মধ্যে আর তার জায়গা হয় না। অনেক বড় বড় কোম্পানি ঢাকা শহরে যখন জায়গা হয় না, তখন সময় গ্রাম অঞ্চলে চলে যায়। সেটা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে ধনী হইতে লাগলো। সালাবার নামাজ কোনোদিন ছুটে নাই, সালাবার এবাদত কোনোদিন ছুটে নাই। ওই সালাবা মক্কা মদিনা থেকে অনেক দূরে গিয়ে গ্রাম অঞ্চলের মধ্যে যখন একটা খামার বানাইলো, ওই খামারের মধ্যে বরকত হইতে শুরু করলো। কারণ দোয়া করেছেন কে? আল্লাহ রসুল। দোয়া করেছেন কে? আল্লাহর রসুল নিজে দোয়া করেছেন। ওইটা বরকত হইতে হইতে উট বাড়লো, বকরি বাড়লো, বাড়তে বাড়তে এখন সালাবা শুধু জোহরের নামাজ আর আসরের নামাজ মদিনায় পড়তে পারে, মাগরিবের নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজ সালাবা মদিনায় আসতে পারে না।
আল্লাহ রসুল হতভম্ব হয়ে গেলেন। সালাবা এতদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমার পিছনে পড়েছে, এখন সালাবা নামাজে আসতে পারে না, রসুল কিছু বলে না। আরো যখন কিছুদিন যায়, আরো কিছুদিন যাওয়ার পরে তার আরেকটা কোম্পানি খুলে দিল, আরেকটা গুদাম খুললো, আরেকটা এই বকরির পাল, ভেড়ার পাল, উটের পাল, আরেকটা খামার বানাইলো অনেক দূরে, মদিনা থেকে আরো দূরে, ওই যেটা প্রথম বানাইছিল এর চাইতে আরেকটু দূরে। এখন দেখা যায় সালাবার সম্পদের অভাব নাই, কিন্তু সালাবা আগে তো জোহর আসরে আসত, এখন জোহরে আসরে আসতে পারে না, মাগরিবে আসতে পারে না, এশায় আসতে পারে না, ফজরে আসতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও আসতে পারে না। আল্লাহ রসুল হতভম্ব হয়ে গেলেন। এখন দেখা যায় সালাবা শুকুর আলী মুসল্লি হয়ে গেছে। শুকুর আলী মুসল্লি শুধু শুক্রবারে আয়, কথা বুঝতে পারছেন? শুক্রবারে আসে, সালাবার যখন ব্যস্ততা আরো বেড়ে যায়, ব্যস্ততা যখন আরো বেড়ে যায়, শুক্রবারও সালাবা আসতে পারে না। শুক্রবার দিবে যেই ধন সম্পদ আপনাকে আল্লাহ থেকে দূরে সরাইয়া দিবে, যেই ধন সম্পদ আপনাকে আমাকে দিন থেকে ইসলাম থেকে দূরে সরাইয়া দিবে, এই ধন সম্পদ রহমত নয়, এই ধন সম্পদ হলো গজব। জোরে বলেন ঠিক কিনা? গজব। এমনিতে আল্লাহ রসুল একদিন বলতে লাগলেন, আইনা সালাবা, ও সাহাবায়ে কেরাম, সালাবা কোথায়? এমনিতে সাহাবীরা মনে মনে ভাবলেন, সাহাবীরা জানে না নামাজ পড়ে কিনা, বলতে লাগলেন সালাবা তো আসে না, সালাবার সম্পদ বেড়ে গেছে, সালাবা ধনী হয়ে গেছে, সালাবা এখন আর নামাজে আসে না, ধনী হইলে আর নামাজ পড়তে হয় না। কথা বুঝেন নাই? এই মাসালা, সালাবা নামাজে আসে না। আল্লাহ রসুলের কাছে এই আয়াতটা নাজিল হয়ে গেল, যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বললেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে রাসূল, আপনি যারা ধনী হয়ে গেছে, যারা বেশি টাকা সম্পদের মালিক হয়ে গেছে, তাদের কাছ থেকে সদকা গ্রহণ করেন, যাকাত গ্রহণ করেন, দান গ্রহণ করেন, ফিতরা গ্রহণ করেন। আয়াত নাজিল হয়েছে। এমনিতে ওয়াতুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, তাদের সম্পদ থেকে সদকা নেবেন, দান খয়রাত নেবেন, যাকাত নেবেন। কেন নেবেন? ওয়া তুতাহহিরুহুম, তাদেরকে পবিত্র বানানোর জন্যে, অথবা তাদের সম্পদকে পবিত্র বানানোর জন্যে। ওয়া তুযাক্কিহিম, তাদের আত্মাকে পবিত্র করার জন্যে, তাদের সম্পদকে পবিত্র করার জন্যে, তাদের আত্মাকে পবিত্র করার জন্যে। যারা ধনী হয়ে গেছে তাদের কাছ থেকে সম্পদ গ্রহণ করুন, যাকাত গ্রহণ করুন।
এই হুকুম কার? জোরে বলেন, আল্লাহ। আরে সূরা তওবা 103 নম্বর আয়াত, তরজমা খুলে বাসায় গিয়ে দেখবেন, কোনো সমস্যা নেই। তাদের কাছ থেকে যাকাত গ্রহণ করেন, তাদেরকে সম্পদ পবিত্র করার জন্য, ওয়া তুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করার জন্য। যাকাত দিলে শুধু সম্পদ পবিত্র হয় না, যাকাত দিলে সম্পদও পবিত্র হয়, সম্পদও বৃদ্ধি হয়। এর পাশাপাশি যাকাত দিলে আল্লাহ আপনার দিল অন্তরকেও পবিত্র বানায়া দেয়, দিল অন্তরকেও পবিত্র বানায়া দেয় আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল হুকুম দিলেন, ও সাহাবীরা, যাও তোমরা এবার মদিনার যত সাহাবী আছে, সকল যারা ধনী আছে তাদের কাছ থেকে যাকাত গ্রহণ করো। উসমানের কাছে গেলেন ধনী সাহাবী উসমান বললেন, আল্লাহর রসুল যেইভাবে হুকুম দিয়েছেন 40 ভাগের এক ভাগ, বরঞ্চ আরো বেশি করে নিয়ে যাও, আমার কোনো বাধা নাই। আরেকজন সাহাবীর কাছে গেলেন, তিনিও বললেন আরো বেশি করে নিয়ে যাও। শেষ পর্যায়ে ওই সালাবার কাছে গেলেন, ওই মদিনার সালাবা, যেই সালাবা আয়েশা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, গরিবদের জন্য আমার খুব মায়া হয়, আমার খুব দয়া লাগে, আমার খুব কষ্ট লাগে, যদি ধনী হয়ে যাই তাহলে গরিবদেরকে দিয়া তাদের অভাব অনটন পূরণ করব। এই ওয়াদা করছিল না?
আল্লাহ রসুল কাছে যখন ওই সাহাবীরা যখন গেল, সাহাবীরা যাওয়ার পরে ওই ব্যক্তি সালাবা বলতেছে, দেখি তোমাদের আমাদের নবী কি হুকুম দিয়েছেন। সালাবা এটাকে ঘুরাইয়া বলতেছে,
এটা তো যাকাত না, এটা হলো ট্যাক্স। বেঈমানরা যখন মুসলমানদের দেশে থাকে
ট্যাক্স দিয়া থাকতে হয়,
এই ট্যাক্সের বিধান আমি এখন দিব না, পরবর্তীতে দিব।
মানে এই যাকাত সে এখন দিবে না, কখন দিবে? পরবর্তীতে দিব। হঠাৎ করে এই খবর পেয়ে যখন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত শত গুদামের মালিক,
ফ্যাক্টরির মালিক হয়ে গেছে, যাকাত দেয় না।
সালাবা হাজার হাজার ছাগলের মালিক।